মর্নিং ফুটবল নিকুঞ্জনগর বাপার শট, এক্সেলেন্ট সেভ, প্রশংসা করবো গুজ্জরের। অফসাইড যেহেতু আউটসাইড কাট করে অনবদ্য বেরিয়েছিলেন, এক্সেলেন্ট ফিনিশ ক্ষুদিরাম।
ভালো সুযোগ এবং এক্সেলেন্ট গোল। নিকুঞ্জনগরে ভালো একটা শট করেছিল, কিন্তু শাহরুখ ইলেভেনের গোলরক্ষকের আরো ভালো সেভ। কর্নার, শর্ট কর্নার করলো।
অনবদ্য কিন্তু আক্রমণ গড়ে তুলেছিলেন দুটো দল, অনবদ্য শুরুটা করেছে কিন্তু সেকেন্ড কোয়ার্টার ফাইনাল। হলুদ সবুজ জার্সিতে শাহরুখ একাদশ কাঁচরাপাড়া, সাদা সবুজ জার্সিতে মর্নিং ফুটবল নিকুঞ্জনগর। মনু একজন ভালো ফুটবলার, সেখান থেকে বিপক্ষ দলের ফুটবলার রাম অনবদ্য করে ক্লিয়ার করে দিয়ে ডান প্রান্ত থেকে গুজ্জার ব্যাক টু গোলরক্ষক গণেশ অফসাইড যদিও নেই, সেভেন সাইড ফাইভ সাইডে গোলরক্ষক যেটা করে থাকেন, গ্রাউন্ডটা যেহেতু অনেকটা বড়, সুতরাং এক্ষেত্রে হয়তো গোলরক্ষক সেটা করে ওঠার সাহসিকতা দেখাবেন না। কোটি কোটি পায়ে মাঝমাঠ অতিক্রম করে কিন্তু গণেশ বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে আসতে চাইছেন। গণেশ থেকে স্কোয়ারে সঞ্জয়, রক্ষণ ভাগ থেকে এই মুহূর্তে লেফট সাইড ব্যাক সঞ্জয় জায়গা খুঁজছেন, দেখে নিচ্ছেন। গুড বল। আমার অবস্থায় অবিনাশ, সেখান থেকে বাঁ দিকে ধুমা, ব্যাক টু গোলরক্ষক গণেশ। দুটো দলই কিন্তু নিজেদের মধ্যে একটু পাসিং ফুটবল খেলে আক্রমণ গড়ে তুলতে চাইছে। রক্ষণভাগের ফুটবলার রাম হেড করে ক্লিয়ার করে দিয়েছে। জার্সি নাম্বার সিক্স সোহেল বামপ্রান্ত বরাবর Bijoy, good ball. Jersey number eight Dilip অনবদ্য অ্যাসিস্ট করতে চেয়েছিলেন, কিন্তু প্রি কোয়ার্টার ফাইনালে দিলীপের দেওয়া গোল থেকে কিন্তু দল এই মুহূর্তে কোয়ার্টার ফাইনালে। অপরদিকে পাঁচ এক গোলে জয়লাভ করেছিল কিন্তু মর্নিং ফুটবল নিকুঞ্জনগর দল। পার্শ্বরেখা বরাবর গতি বাড়ে আক্রমণে প্রথম গোলে ডান পায়ের গ্রাউন্ড শট, সাইড পোস্টের পা রাম ওভারল্যাপ করে উঠে এসেছিলেন, সুন্দর রিসিপ্টটা এসেছে। ক্ষুদিরাম জায়গা করছেন, বাঁ পায়ের শট, মানে অনবদ্য ফিনিশটা কিন্তু গোল মার্কিং হচ্ছে। ওখানে যারা দাঁড়িয়েছেন একটু বসে যান। কর্নার কিক মনো থেকে গুজ্জার, গুজ্জার জায়গা করছেন আক্রমণে মর্নিং ফুটবল নিকুঞ্জনগর বাপার শট, এক্সেলেন্ট সেভ, প্রশংসা করবো গুজ্জারের। ভালো শটটাকে কিন্তু রাখতে চাইছিলেন গোলরক্ষক বিপুল, বলে ফলো আপটা রাখে ভালো নামিয়েছিলেন তিনি। আগে জানিয়েছি বিপুল কিন্তু ভালো গোলরক্ষক, অনেকটা জাম্প করতে পারেন, খুব একটা হাইট না হলেও কিন্তু দলের ক্ষেত্রে বেশ কিছু সেভ দেখে নিয়েছি। গুড অ্যান্টিসিপেশন, সঠিক সময় বেরোতে পারেন, বল পজিশনটা কিন্তু খুব ভালো বোঝেন তিনি। মনু আর একজন ভালো ফুটবলার। এর মধ্যে দুটো দল প্রত্যেকটাই ফুটবলারই কিন্তু বয়স খুব একটা বেশি নয়, উদীয়মান ফুটবলার প্রত্যেকেই। মনু থেকে অবিনাশ আউটসাইড কাট করে yes foul, jersey number nine Sujoy কিন্তু তার জার্সি ধরে
হ্যালো।
আসে ম্যাচের রং এখনো পর্যন্ত শূন্য শূন্য প্রথমার্ধ। রাম রক্ষণভাগের ফুটবলার মিসফাজ গুজ্জা, মর্নিং ফুটবল কুন্তিনগর নিকুঞ্জনগর। এবং এক ভালো ফুটবলার, গুড বল, অফসাইড যেহেতু উনি আউটসাইড কাট করে অনবদ্য বেরিয়েছিলেন, এক্সেলেন্ট ফিনিশ।
ভালো সুযোগ এবং এক্সেলেন্ট গোল,
ক্ষুদিরাম প্রশংসা করব এই ক্ষেত্রে অবিনাশের এত ভালো বলটাকে রিলিজ করেছিল।
অসাধারণ গোল করলো।
এক শূন্য। One minute at a time shown by referee. অতিরিক্ত ষাট সেকেন্ড সময় খেলা কনভার্ট করে গেল। প্রথমার্ধ রেগুলেশন টাইম থেকে অতিরিক্ত সময় ষাট সেকেন্ড সময় এক শূন্য গোলে আগুয়ান ক্ষুদিরামের দেওয়া গোলে মর্নিং ফুটবল নিকুঞ্জনগর সাদা সবুজ জার্সিতে। অপরদিকে শূন্য এক গোলে কাঁচরাপাড়া শাহরুখ একাদশ অতিরিক্ত সময় কমতে করার সুযোগ পাবে। অপরদিকে এই সময়টুকুকে কিন্তু যদি আটকে দেওয়া যায় দ্বিতীয় অর্ধে খানিকটা অ্যাডভান্টেজে শুরু করার সুযোগ পাবে মর্নিং ফুটবল নিকুঞ্জনগর দল। অবিনাশ প্রশংসা করবো তার দ্বিতীয় গোলের খোঁজে। অবিনাশ গুড বল, উদ্দেশ্য বল বল পিছনে নিকুঞ্জনগর গুড বল অবিনাশ সঠিক সময় কিন্তু গোলরক্ষক বেরিয়ে এসেছিলেন।
ভালো লাগলো, এখানকার জলটুকু ক্লিয়ার ছিল, জলে আছে।